ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একটানা এক সপ্তাহ, একটানা পনেরো দিন, এমন এক মাস আম্মা জান আয়েশা নিজের বিবরণ চলে গিয়েছে, আমার উনানে হাঁড়ি চড়াতে পারেনি, আমার উনানে হাঁড়ি চড়াতে পারেনি। আল্লাহ নবীর সঙ্গে হযরত আবু বকরের সম্পর্ক ছিল শ্বশুর জামাইয়ের, ঠিক না ভুল বাবা? কিন্তু হযরত আবু বকর কোনদিনের জন্য আমি শ্বশুর আর নবী মুহাম্মদ আমার জামাই এই পরিচয় দেননি বাবা। নবীও কোনদিন বলেননি আমি জামাই আর আবু বকর আমার শ্বশুর। না না বাবা, নবী হলেন নেতা, আবু বকর তার অনুসারী। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আল্লাহর প্রেরিত নবী রাসূল, আবু বকর হলেন ওই নবীর খলিফা। ও বাবাজিরা মায়না মনে রাখুন, নবী পরিবারে এত অভাব, নবী পরিবারে এত কষ্ট। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন পাঁচটা খেজুর নিয়ে নবীর বাড়িতে চলে আসলেন। নবী তখন বাড়িতে ছিলেন না। আম্মা জান আয়েশা হযরত আবু বকরের মেয়ে আম্মা জান আয়েশার কাছে হযরত আবু বকর খেজুর কটা দিয়ে বললেন, মা ও মেয়ে, তুমি তো জানো তোমার আব্বা গরিব মানুষ, তুমি জানো তোমার আব্বা গরিব মানুষ, আমি জানি তোমাদের সংসারে অভাব, কিন্তু আমি বেশি কিছু নিয়ে আসবো আমার সেই ক্ষমতা নাই, আমার সেই পারকতা নাই মা, এই না পাঁচটা খেজুর নিয়ে এসেছি, তোমরা ভাগ করে খাবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই খেজুরগুলো নিয়ে তিনি যত্ন করে রেখে দিলেন। কাছাকাছি কাছাকাছি রয়েছে হযরত আলী, মা ফাতেমা, হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ও বাবাজিরা মায়না, পাঁচটা খেজুর নিয়ে হযরত আবু বকর নবীর বাড়ি আম্মা জান আয়েশা এই খেজুরের ভাগ দেওয়ার জন্য হযরত আলীকে ডাকলেন, তথা জামাই আলীকে ডাকলেন, মেয়ে ফাতেমাকে ডাকলেন, হাসান হোসাইন দুইজনকে ডাকলেন। এই খেজুরের ভাগ তাদেরকেও দেওয়ার জন্য, তারাও ক্ষুধার্ত। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি বাবা? একটু সত্য করে বলেন দিন, সত্য করে বলেন দিন। এখনকার মানে কোন বিশেষণ দেব বলার আছে অনেক, কিন্তু আরো সাধু ভাষা, আরো ভদ্র ভাষা খুঁজতে গেলে না সময় লাগবে। আমার স্ত্রীর কাছে আমার শ্বশুর ওই আমাদের বাড়ি এসে ওই এক প্যাকেট ফল কি একটু খাবার কি একটু মিষ্টি মিঠাই কিছু এনে আমার স্ত্রীর কাছে দিয়ে এসে, আমার পরিবারে আমার আব্বা আছে, আমার মা আছে, আমার একটা ভাই আছে, আমার একটা বোন আছে।
আচ্ছা, ওই যে হেড অফিসে খাবারের ক্যারি ব্যাগটা ধরিয়ে দিয়ে গেল আমার শ্বশুর, সবাই ঠিকঠাক জানতে পারবে বলে মনে হচ্ছে? ষোলো আনা সবাই ষোলো আনা ঠিকঠাক জানতে পারবে বলে মনে হচ্ছে? মা কখনো আফসোস করে বলে, কি ব্যাপার রে, এরকম একটা খাবার খাচ্ছিল তোর মেয়ে, কখন নিয়ে আসলি, কি তোর ছেলে? আমি জাস্ট উদাহরণস্বরূপ বলছি না, তো ওই অমুক এসেছিল তাই নিয়ে এসেছিল। ও আচ্ছা, হয়তো কিছু বলবে না, কিন্তু মনটা বলবে, আরে আমি বুড়ি মানুষ কি আমি বুড়ো মানুষ, তা আমাদের একটু তোরা দিতে পারলি না। বাবু, মানুষ বুড়ো হলে, বুড়ি হলে, বৃদ্ধ বৃদ্ধা হলে তাদের চাহিদাটা ছেলে পিলের মতো হয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু অধিকাংশ মায়েরা, অধিকাংশ ভাবিরা, অধিকাংশ বাড়ির মহিলারা তারা দেখবেন কোনো কিছু পেলে বেশিরভাগ ক্ষেত্রে আড়াল করার চেষ্টা করেন, দেন হয়তো, তবে পরিমাণে যতটা দেওয়া উচিত ছিল বা দেওয়া যেত ততটা না। আবার কখনো পুরোটাই গোপন, ও বাড়ির কেউ খবর রাখবে না। সিরাজপুর গ্রাম বাদে কেন বাড়ি যেতে হবে তো, রাস্তায় ধরে যদি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আলী ফাতেমা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, চারজনকে বাড়িতে ডাকলেন। আম্মা জান ফাতেমা তিনি নিজেও ক্ষুধার্ত, আম্মা জান ফাতেমা নিজে হাতে করে জামাই আলীকে একটা খোরমা দিয়ে দিলেন, একটা খেজুর দিয়ে দিলেন, মেয়ে ফাতেমাকে একটা দিলেন, আলীকে একটা দিলেন, হাসানকে একটা দিলেন, আর হুসাইনকে আর একটা দিলেন। খেজুর টোটাল কটা ছিল? নিজে হাতে করে চারজনকে চারটে খেজুর দিয়ে দিলেন। বাবা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের বাড়ির মহিলারা, কোন আত্মীয় স্বজন আসলে সকাল থেকে তাদের দৌড়াদৌড়ি, ছোটাছুটি, কত কষ্ট, কত পরিশ্রম করতে হয় বাবা। কিন্তু আমরা অনেক পুরুষ মানুষ রয়েছি, একবারও খোঁজ নেই না দিনের শেষে ওই মানুষটার খাওয়া হয়েছে কিনা। রোদ পার দিতে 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 নিজের ভাগে পড়িনি, যদিও হলো হয়তো সেইভাবে হলো না, আবার অনেক সময় আদৌ হয়তো খাওয়া হয় না। জিজ্ঞেস করলে হয়তো বলবে না না ঠিক আছে, অসুবিধা না, হয়ে গেছে সবার। বাবু হোক না হোক যদি একটু খোঁজটাও নেই, তবু তো মনটা একটু সান্ত্বনা পায়। অনেক পুরুষ মানুষ আসেন, নিজে খেলেন, আত্মীয় স্বজনদেরকে খাদিম করে খাওয়ালেন, কিন্তু আমার স্ত্রী, আমার মা কিংবা সকাল থেকে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে যিনি খাবার তৈরি করে দিলেন, তার খোঁজটা নেওয়া মানুষ বলো খুব কম। চারজনকে চারটে খেজুর দিয়ে দিলেন, আসে একটা, বাকি আছে কজন?
দুজন বাকি আছেন, দুজন, হযরত মা আয়েশা আর আল্লাহ নবী, বাকি দুজন খেজুর একটা। ও বাবাজিরা ভাইনা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে খেজুরটা আছে এটা আপনি খেয়ে নেন। আম্মা জান আয়েশাকে নবী বললেন, বিবি আয়েশা আমার লাগবে না, তুমি খাও। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাবো না, বরং আপনি খেলে আমি বড় খুশি হয়ে যাব। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি না খেয়ে আমার সামনে তুমি খাও, তুমি খাও, এটা যদি আমি দেখতে পাই, তুমি যদি খাও এটা যদি আমি দেখি, নিজে খেলে যা না খুশি হব, তোমাকে খেতে দেখলে তার থেকে বেশি খুশি হব। একটু জোরে বলবেন না, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খেজুর একটা, আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি অর্ধেক খাবেন আর আমি অর্ধেক। কোন পরিবার, কোন পরিবার সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ পরিবার। একটু সুবহানাল্লাহ বলবেন না, একটু মহব্বত করে বলেন না বাবা। এ পরীক্ষা ও পরিবারকে দিতে হয়েছিল না হয়নি? রেকর্ড দেখাতে পারবেন? রেকর্ড নবী, নবী সাহাবা, নবী পরিবার, কখনো কেউ এই অভাব অনাটনের এই আল্লাহর এই পরীক্ষার সম্মুখীন হয়ে ধৈর্য হারিয়ে ফেলে অধৈর্য হয়ে আল্লাহ যে খাবার খেতে নিষেধ করেছেন সেই খাবার খেয়েছিলেন। একটু কথা বলেন বাবা। আল্লাহর পরীক্ষা, ক্ষুধার যন্ত্রণা দিয়ে আল্লাহ কষ্ট দেবেন, ক্ষুধার যন্ত্রণা দিয়ে আল্লাহ কষ্ট দেবেন, পরীক্ষা নেবেন। এমন রেকর্ড আছে বাবা যে নবী, নবীর সাহাবা, নবীর পরিবার, নবীর বিবিরা কখনো এ পরীক্ষায় ধৈর্য হারিয়ে তারা আল্লাহ নিষেধ করেছেন এমন খাবার খেয়েছিলেন, আল্লাহ নিষেধ করেছেন এমন রোজগার কোনোদিন কেউ করেছিলেন? জানা আছে বাবা? এ পরীক্ষা যদি নবীকে দিতে হয়, নবী সাহাবাদের দিতে হয়, নবী পরিবারকে দিতে হয়, তাবিঈন তাবা তাবিঈন ইমাম মুস্তাহিদদেরকে যদি দিতে হয়, তাহলে কোরআনের আয়াত তো মুছে যায়নি, সে থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহর ঘোষণা, ঈমান ওয়ালাদেরকে আমি পরীক্ষা নেব, ক্ষুধা দিই, যারা এ পরীক্ষায় ধৈর্য ধরে আল্লাহর নিষেধ থেকে নিজেদেরকে যারা বাঁচিয়ে রাখবে এবং আল্লাহর এই পরীক্ষায় যারা কদম মজবুত রেখে আল্লাহর প্রতি খুশি থাকবে, মহান আল্লাহ তাদের জন্য পুরস্কারের সুসংবাদ দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ।